আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুর যে বাছুরটি রয়েছে, এটি কিন্তু মূলত মাত্র এর বয়স দেড় মাস। এটি কিন্তু সবচাইতে আপনাদের অনেক ভিডিওতে বলা হয় গরু পালার কথা। গরু যে পালবেন এর ভিতর যে আপনার লাভটুকু আসে এর অন্য কোথাও আর কিন্তু এরকমটি আসবে না। সবচেয়ে বড় কারণ হলো আপনারা যে গরু পালেন এখানে যে আয়টা করতে পারেন অন্যান্য জায়গায় ইনভেস্ট করলে আপনারা কিন্তু সেরকমটি পারবেন না। কারণ একটি গরু গরুর বাছুর হলেই কিন্তু তার দাম অনেক টাকা, আপনারা বুঝতে পারছেন বন্ধুরা আশা করি। তাই আপনারা বেশি বেশি গরু পালবেন। দেখুন এই এই গ্রামে কিন্তু অনেক মানুষ কিভাবে আছে, তারপরেও তারা কিন্তু গরু পালে। এইভাবে গরু পালে কিন্তু তারা ভালো কিছু আয় করতে পারে। তারা প্রতিটি গ্রামে এই দিকে সবাই কিন্তু এইভাবে গরু পালে বেশি বেশি। আপনারাও পালবেন, ইনশাল্লাহ ভালো কিছু আয় করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।